সাতসকালে হাতির তাণ্ডবে নাজেহাল অবস্থা এলাকাবাসীর। শনিবার সাত সকালে প্রায় 10 থেকে 15টি হাতির একটি পাল প্রথমেই দেখতে পান ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি এলাকার বাসিন্দারা। গ্রামে হাতি ঢোকার খবর নিমেষেই ছড়িয়ে পড়ে এলাকায়। হাতি দেখতেই ভিড় করতে শুরু করেন সাধারণ মানুষ। তবে হাতির তাণ্ডবে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ক্ষতি হয়েছে জমির ফসল। জানা গিয়েছে, এদিন কাঁঠালবাড়ি হয়ে গুয়াবাগান কালীবাড়ি হয়ে এই হাতির দলটি পালপাড়া হয়ে জটেশ্বর এক গ্রামের পঞ্চায়েতের হেদায়েতনগর এলাকা হয়ে বেংকান্দি হয়ে দলগাঁও চা বাগান কাজীপাড়া হয়ে হাতির দলটি দলগাঁওয়ের জঙ্গল এলাকায় চলে যায়। আচমকা হাতির দল গ্রামে চলে আসায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়।
एखान पूरा एखान खींचे सको।
सब भीतर ढुक जाए कुदा के।
ले हाँ कने।
एकर वीडियो बनावे।